এক রাত এক জায়গা। মাদ্রিদের প্যালাসিও দে সিবেলেস এর উজ্জ্বল আলোয় তখন বিশ্বের সেরা ক্রীড়াবিদরা ভিড় জমিয়েছিলেন, আর প্রত্যেকের চোখ তখন লড়াই প্রত্যাশায় উজ্জ্বল হয়ে উঠেছিল পুরস্কারের নবায়ন পেতে। সে রাতের গল্প নিয়েই থাকছে বিস্তারিত। 21 এপ্রিল 2025 সালে মাদ্রিদের ঐতিহাসিক প্যালাসিও দে কিবেলেস ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় 25তম লরিয়াস ওয়ার্ল্ড sports অ্যাওয়ার্ডস অনুষ্ঠান। এবছর বিশ্বের সেরা 69 জন লরিয়াস ওয়ার্ল্ড sports একাডেমির সদস্য নির্ধারণ করেন কে করবে জয় এবং নির্বাচিত হন 5 প্রধান স্তরের বিজয়ীরা। মাত্র 17 বছর বয়সী স্প্যানিশ যুব ফুটবল তারকা লামিনে ইয়ামাল জিতেছেন break through of the year পুরস্কার। তিনি গত বছর ইউরোপীয় চ্যাম্পিয়নশিপে স্পেনকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং সেই পারফরমেন্সের জন্যই ক্রীড়া বিশ্লেষক থেকে সমালোচক সবার প্রশংসা কুড়িয়েছেন। বার্সেলোনা ক্লাবে তার অভিষেক ম্যাচে অভূতপূর্ব ভঙ্গিমা তৈরি করে দিয়েছিলেন এবং ক্লাব ক্যারিয়ারে বিভিন্ন টুর্নামেন্ট মিলিয়ে এটি মাত্র নয়, চোখ ধাঁধানো দক্ষতা প্রদর্শন করেছেন উৎসাহ উদ্দীপনার সাথে। Swedish pole vaulter Armand Mondo Duplantis এবছর প্রথমবার লরিয়াস পুরস্কার জিতে নেন sportsman অব the year খেতাব। তিনি প্যারিস অলিম্পিকে দ্বিতীয়বার স্বর্ণপদক জিতেছেন এবং সেখানে নিজের বিশ্ব রেকর্ড ভাঙার নয়া অধ্যায় শুরু করেছিলেন, যা এক মাস পর সিলেসিয়া ডায়মন্ড লিগ মিটে আবারও নিজের রেকর্ড গড়ায়। 10 বার নিজের বিশ্ব রেকর্ড অবনয়ন করার প্রতিভা ও ধৈর্যের মিশেল তাকে বিশ্বের অন্যতম সেরা পোল ভোল্টার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। যুক্তরাষ্ট্রের অল টাইম সেরা জিমন্যাস্ট সিমোনে বাইলস অপরাজেয় মানসিক শক্তি নিয়ে ফিরেছেন প্যারিস 2024 থেকে, যেখানে তিনি 3টি স্বর্ণ একটি রৌপ্য পদক অর্জন করে দেখিয়েছেন দৃঢ় প্রত্যাবর্তনের দৃষ্টান্ত। 2017 সালে প্রথম লরিয়াস অ্যাওয়ার্ড জয়ের পর এখন চতুর্থবার তাকে world sports women of the year সম্মান দেওয়া হয়েছে, যা সারিনা উইলিয়ামসের সঙ্গে সমান তালে রেখেছে তার কৃতিত্বের তালিকায়। তিনি বলেছিলেন, একজন ছোট্ট মেয়ে হয়তো টিভিতে আমার মতো কাউকে দেখে ভাববে যে সেও পারে, সেটা প্রমাণ করে ক্রীড়ার অনুপ্রেরণায় লরিয়াস এর ভূমিকায় কতটা গুরুত্বপূর্ণ। 2024-25 মৌসুমে লা লিগা শিরোপা রক্ষা ও রেকর্ড দর্শী 15তম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের মাধ্যমে real madrid দেখিয়েছে দলের ঐশ্বর্য, তারাই পেয়েছে world team of the year উপাধি। কার্লো অ্যানচেলত্তি পরিচালিত এই মহাতীর্থের এক ঝাঁক তারকা খেলোয়াড়ের মধ্যে মিলেমিশে গড়ে উঠেছে এক অনন্য ভারসাম্যপূর্ণ দলগত ভাবনা, যা বিশ্ব জুড়ে ফুটবল প্রেমীদের মুগ্ধ করেছে। স্পেনের লেজেন্ডারি টেনিস তারকা Rafael Nadal Laureus sporting icon award লাভ করেছেন তার অতুলনীয় কেরিয়ার ও খেলার মনোজ্জ্বলতার জন্য। পুরস্কার গ্রহণকালে তিনি বলেন, স্পোর্টিং আইকন, এটা হয়তো অন্যরা বলুক, আমি নিজেকে সেই খ্যাতি দেওয়ার অধিকারী মনে করি না, যা তার নম্র ব্যক্তিত্বেরই পরিচয়। 2000 সাল থেকে লরিয়াস ওয়ার্ল্ড sports অ্যাওয়ার্ডস বিশ্বকে দেখিয়েছে ক্রীড়ার উৎকর্ষের অসামান্য অধ্যায়। এ রাতে আবার উজ্জ্বল তারা হয়েও জ্বলজ্বল করলেন সকল বিজয়ী। লামিনে ইয়ামাল থেকে রাফায়েল নাদাল যে প্রতিভা, কর্মশক্তি আর স্পিরিট উদযাপন করা হলো, সেটাই প্রমাণ করে ক্রীড়া কতটাই না মানব মনকে উজ্জীবিত করে তোলে।
এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব ফুটবল ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।